এই জমিগুলো কত সুন্দর, তাই না মা?
কি করছিস তুই? বই পড়ছিস? বারে বারে একটা আলাস না দাদা।
ঠিক আছে যা।
বই পড়ছে তোকে জ্বালাচ্ছিস কেন?
তুমি বেশি বকবে না বুড়ি, তোমাকে মারবো না।
নমুনা তো ভালো, আর কি করতে পারিস?
শিখেছি গো, শিখেছি সব ফোন দেখে।
দিদা তুমি একটা আসুন বারে বার গুনছো কেন? আমি চোখে দেখতে পাই না রে।
মাঠটা হয়েছে তা ছেলেটা একটা কোন কাল থেকে আসলে বসে আছে, পড়াশোনা করবে কিছু নাই। এই মোরা দুটো নিয়ে নে।
Thank you.
আমি খাবো না, খাবো না।
Thank you মা, কত সুন্দর দুধ।
এই জমিগুলো কত সুন্দর, তাই না মা? মা অনেকক্ষণ থাকা হলো, চলো বাড়ি।
কিউট ফুলগুলা। মাকে সেই কথাটা বলবো, আমি একটা ছেলেকে ভালোবাসি। তা বলি যা হওয়ার হবে। মা আমি একটা ছেলেকে ভালোবাসি।
এই তো কি বলছিস, দাদা শুয়ে আছে এখানে। এই চুপ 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 চুপ। এই কথাটা দাদাকে বলতে হয়। এই সুযোগ দাদাকে বলছি রে। দাদা অনেকদিন থেকে একটা কথা বলে ভাবছি।
কি বল, অত লজ্জা পাইলে হবে? বল কি নিবি?
বুনি একটা ছেলেকে ভালোবাসে।
কি বলছিস রে এটা?
হ্যাঁ, আমি নিজের সঙ্গে আমি শুয়েছি এখানে, আর গল্প মা আর ও কথা বলছিল।
সত্যি?
সত্যি।
এটা কিছু ভাবতে হবে। ও তলায় তলায় এত দূর করেছে, ওকে দেখে মনে হয় সরল সুরল মেয়ে। এত দূর যখন করেছে তাহলে এটা তো আমি ছাড়ছি না। ওকে নতুন বাড়িতে কাল নিয়ে যাস, আমি তারপরে দেখছি, ঠিক আছে? নতুন বাড়িতে যেন ঠিক পৌঁছে যায়।
ঠিক আছে দাদা।
আমার বোনকে ভালোবাসলি তাহলে তো মরলি, তোর পৃথিবীতে আর থাকা হলো না। শিগগিরই ছেলেটাকে ফোন কর।
না, আমি ওই ছেলেটাকে ফোন করব না। করবি না মানে? না, আমি ফোন করব না।
কি তুই আমার মুখের উপরে কথা দিছিস? শিগগিরই ফোন কর।
শিগগিরই ফোন কর তুই।
না, আমি ফোন করব না।
কি তোকে বারবার ফোন করতে দিচ্ছি, ফোন করবি না মানে? হ্যালো, শিগগিরই ফোন কর ছেলেটাকে।
হ্যালো, আমাদের নতুন বাড়িতে দেখা করতে আসি।
চুপচাপ থাক।
কি হলো?
কি হলো আমরা বলছি রে?
কি হলো সেটা আমরা বলছি।
কে তোমরা?
বুঝতে পারছিস না একটু কি আমরা?
ও আমার দাদা।
এই কথা তোমার দাদা?
আমি বোনকে নিয়ে বাড়ি ছিলাম, ওর জন্য এখানে আমি লাশ দেখতে পাই। আমি বোনকে তুই এসে দেখছি।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, তুমি
আয় শিগগিরই।
দাদা ছাড়ো দাদা।
ছাড়বো তো হ্যাঁ সারা।
ও
ভাই কি হলো রে? মজা গেল, কি হলো? হ্যাঁ, বোঝা গেল বিপদ আবার। বাবা আমি পালাই।
ভাই, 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 কি করে হলো?
টাকলা কাচুমা আমাকে মেরেছে, ওর বদলা নেব।
এই শালা টাকলা কাচুমা, তোকে আমি ছাড়বো না, আমি বদলা নেবো আমার ভাইয়ের।